শোনো,
কি হয়েছে?
আমায় দু হাজার টাকা একটু ধার দাও না, আমি দু তিন দিনের মধ্যে তোমায় ফেরত দিয়ে দেবো। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আমাকে এখন এক হাজার টাকা দাও, আর বাদ বাকি এক হাজার টাকা আমি তোমার থেকে পরে নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে।
A few minutes later.
শোনো,
হ্যাঁ
আমি সকালবেলা তোমার থেকে যে দু হাজার টাকা চেয়েছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
বলেছিলাম তার মধ্যে থেকে এক হাজার টাকা আমি পরে নেব।
হ্যাঁ আচ্ছা এক মিনিট দাঁড়াও।
আচ্ছা একটা কাজ করো, এই এক হাজার টাকাটা তুমি তোমার কাছেই রেখে দাও।
হ্যাঁ আচ্ছা
সকালবেলা আমি তোমার থেকে যে হাজার টাকাটা নিয়েছিলাম ওই হিসেবটা তাহলে এখন ক্লিয়ার হয়ে গেল।
একদম ঠিক আছে।
তুমি আমার থেকে এখন আর কোনো টাকা পাও না, ঠিক আছে?
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।